অবিশ্বাস্য হলেও সত্যি, চাঁদের এক দিক আমরা কোনো দিনই দেখি না। তুমি কি জানো, ওই অন্ধকার দিকের ভেতরে লুকিয়ে আছে এমন কিছু রহস্য যা বিজ্ঞান, ইতিহাস আর ইমান তিনটিকেই নাড়িয়ে দেয়?
রাতের আকাশে চাঁদ কত সুন্দর, তাই না? ছোটবেলায় আমরা সবাই ওর দিকে তাকিয়ে থেকেছি, কিন্তু কখনো কি ভেবেছ চাঁদের পুরোটা আমরা দেখি না? আমরা যে দিকটা দেখি তার ওপাশে আছে এক রহস্যময় অন্ধকার দিক, যা আজও অনেকের কাছে অজানা।
চাঁদ পৃথিবীর চারপাশে ঘোরে, আবার নিজের অক্ষেও ঘোরে। বিজ্ঞানীরা বলেন, চাঁদের ঘূর্ণন ও আবর্তনের সময় একেবারে সমান, 27.3 দিন। এই কারণেই চাঁদ সবসময় পৃথিবীর দিকে একই মুখ দেখায়। এটাকেই বলা হয় tidal locking. ফলে আমরা হাজার বছর ধরে শুধু একদিকই দেখি, আর অপর দিকটা থেকে যায় চিররহস্যে ঢাকা।
1959 সালে সোভিয়েত মহাকাশযান লুনা 3 প্রথম ইতিহাস গড়ে। সেই মহাকাশযান পাঠায় কিছু ঝাপসা ছবি, আর প্রথমবারের মতো মানুষ দেখতে পায় চাঁদের ওই অদেখা দিক। ছবিগুলো দেখে বিজ্ঞানীরা হতবাক হয়ে যান, কারণ ওই দিকটা একেবারে আলাদা। গর্তে ভরা, উঁচু নিচু পাহাড়, বিশাল খাঁজ, যেন এক নতুন গ্রহের চেহারা।
অন্ধকার দিক নামটা শুনে অনেকেই ভাবে ওখানে আলো পড়ে না, কিন্তু সত্য হল চাঁদের প্রতিটি দিকই সূর্যের আলো পায়, শুধু পৃথিবী থেকে আমরা দেখতে পাই না। তাই একে বলা হয় far side of the moon. কিন্তু ডার্ক সাইড শব্দটাই মানুষের মনে রহস্যের জন্ম দিয়েছে।
চাঁদ শুধু বিজ্ঞান নয়, ইসলামেও এক বিস্ময়কর ঘটনার সাক্ষী। একদিন মক্কার কাফিররা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, যদি তুমি সত্যিকারের রাসূল হও তবে প্রমাণ দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকিয়ে চাঁদের দিকে ইশারা করলেন, আর মুহূর্তেই চাঁদ দুটি ভাগে বিভক্ত হয়ে গেল। এক অংশ এক পর্বতের ওপারে, আরেক অংশ অন্য দিকে দেখা গেল। সেই অলৌকিক ঘটনাটি কুরআনে বর্ণিত। কেয়ামত নিকটে এসেছে আর চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। সূরা আল কামার 54:1। এই মুজিজা প্রমাণ করে যে শক্তি আল্লাহ দিয়েছেন তার প্রেরিত রাসূলকে, তা মানুষের বোধগম্যতার বাইরে।
চাঁদের দূরের দিকের পাথরগুলো পৃথিবীমুখী দিকের তুলনায় অনেক পুরনো ও মোটা। ওখানে আগ্নেয়গিরির লাভা উঠে আসেনি, তাই জায়গাটা আজও কর্কশ আর গর্তে ভরা। বিজ্ঞানীরা মনে করেন, প্রায় 4.5 বিলিয়ন বছর আগে এক ছোট গ্রহাণু এসে চাঁদের সাথে সংঘর্ষ করেছিল। সেই ধাক্কায় একদিক দেবে যায় আর অন্যদিক উঁচু হয়ে ওঠে। এভাবেই সৃষ্টি হয় চাঁদের এই দুই ভিন্ন রূপ।
অনেক বছর পর্যন্ত মানুষ ওই দিকটায় যোগাযোগ করতে পারেনি, কারণ পৃথিবী থেকে রেডিও সিগন্যাল সেখানে পৌঁছায় না। কিন্তু 2019 সালে চীন ইতিহাস গড়ে। চ্যাংয়ে 4 নামের মহাকাশযান প্রথমবার চাঁদের অন্ধকার দিকের মাটিতে অবতরণ করে। ওই মিশনে পাওয়া যায় অদ্ভুত সব খনিজ, এমনকি এক ধরনের সবুজ জেলির মতো পদার্থ, যার উৎস আজও রহস্যময়। এছাড়া বিজ্ঞানীরা খুঁজে পান ওই দিকের বিকিরণ পৃথিবীর তুলনায় প্রায় দ্বিগুণ, অর্থাৎ ওখানে কাজ করাই অত্যন্ত ঝুঁকিপূর্ণ।
এত রহস্যের পর শুরু হয় নানা গল্প। কেউ বলে সেখানে নাকি এলিয়েন ঘাঁটি আছে, আবার কেউ বলে নাসা কিছু গোপন করছে। যদিও এসবের কোনো প্রমাণ নেই, তবুও কৌতূহল কমে না। মানুষ রহস্য ভালোবাসে, আর চাঁদ তার সবচেয়ে প্রিয় রহস্যগুলোর একটি। এখন নাসা, চীন, ইউরোপ সবাই চাঁদের ওই দিক নিয়ে গবেষণায় ব্যস্ত। তারা চায় চাঁদের দূরের পাশে একটি রেডিও টেলিস্কোপ বসাতে, যেখানে পৃথিবীর সিগন্যাল ব্যাঘাত ঘটায় না। সেখান থেকে মহাবিশ্বের গভীরতম রহস্য জানা সম্ভব হবে। আর ভবিষ্যতে চাঁদের মাটি থেকেই তৈরি হতে পারে অক্সিজেন, পানি, যা দিয়ে মানুষ একদিন সেখানে বসবাস করতে পারবে। ভাবো তো, একদিন হয়তো মানুষ দাঁড়িয়ে থাকবে সেই অন্ধকার দিকে, যেখানে কোনোদিন সূর্যের আলো চোখে লাগেনি।
চাঁদ আমাদের শেখায়, সব রহস্য অন্ধকার নয়। অনেক অদেখা জিনিসের মধ্যেই লুকিয়ে থাকে সত্য ও জ্ঞানের আলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহ যা চান তাই হয়। বিজ্ঞান যতই এগিয়ে যাক, শেষ রহস্য তো তিনিই জানেন।
আজ আমরা জানি চাঁদের একদিক অদেখা, তবুও তার আলো ছুঁয়ে যায় আমাদের পৃথিবীকে। ঠিক তেমনি অজানার মধ্যেও আছে প্রেরণা, আছে মহান স্রষ্টার কুদরত। অবিশ্বাস্য হলেও সত্যি, চাঁদ শুধু একটি উপগ্রহ নয়, এ এক অনন্ত রহস্যের দরজা, যা এখনও মানুষ পুরোপুরি খুলতে পারেনি।